কৌশিকী মুখার্জি ও মেনান মিলে দিব্যা সেনকে এবার ধরিয়ে দিল জগদ্ধাত্রীর কাছে। জগদ্ধাত্রী ডিপার্টমেন্টে নিয়ে গেল দিব্যা সেনকে। হ্যাঁ প্রিয়বার সেভেনটি দেখা যাবে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওতে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকুন। গল্পের শুরুতেই আমরা দেখতে পাবো দিব্যা সেন খুব রাগান্বিত হচ্ছে। তার দুইজন গুন্ডার মধ্যে একজন জীবিত রয়েছে। কে একজন ফোন করে বলছে, ম্যাডাম একজন তো জীবিত রয়েছে, তাহলে এখন কি করব। তখন দিব্যা সেন বলে, কোন হসপিটালে রয়েছে আর ওকে কে নিয়েছে? তখন বলে, জগদ্ধাত্রী হসপিটালে ভর্তি করে দিয়েছে, অনেক পাহারা এবং আইসিইউতে রয়েছে। তখন দিব্যা সেন বলে, কি বলছো তুমি? ও কোন হসপিটালে রয়েছে? তাড়াতাড়ি ইনফরমেশন নাও। এবং ওখানে কি জগদ্ধাত্রী নিজে পাহারা দিচ্ছে না পুলিশ পাহারা দিচ্ছে? ওকে যে মরতেই হবে, ওকে না মারলে যে আমি মরবো, এটা কিছুতেই হতে পারে না। না না, আমি এখন মরবো না। তবে দুর্গাকে কে বাঁচালো? কৌশিকী মুখার্জি। এই কৌশিকী মুখার্জি না মাকড়সার জালের মতো আমাকে ধরার জন্য একদম জাল বেছে রেখেছে, কিন্তু আমি না অত সহজে ধরা দেব না, কিছুতেই না। আমাকে ধরা না এত সহজ নয়। তখন এইখানে দুর্গা চলে আসে, দু কাপ কফি নিয়ে আসে, একটা দিব্যা সেনের জন্য আরেকটা দুর্গার জন্য। তখন দুর্গা কফি খেতে থাকে, বলছে, নে নে দিব্যা সেন কফি খা। দুর্গাকে দেখে তো দিব্যা সেন অনেক ভয় পেয়ে যায়, বলছে, দুর্গা তুমি কখন এসেছো? তখন বলে, খানিকক্ষণ। তখন দিব্যা সেন বলে, তুমি কোথায় ছিলে? দুর্গা বলে, আমি কিচেনে ছিলাম, ওখান থেকে কফি বানিয়ে নিয়ে এসেছি, ধর কফি খা, শীতের দিনে 2 কাপ কফি জমে যাবে। তখন দিব্যা সেন কফি খেতে থাকে আর দুর্গা হাসতে থাকে। তখন দিব্যা সেন বলে, কী ব্যাপার দুর্গা, তুমি এভাবে হাসছো কেন? দুর্গা বলতে থাকে, আচ্ছা আমি যদি কফিতে বিষ মিশিয়ে দিতাম? তখন যা শুনে দিব্যা ভয় পেয়ে যায়, বলছে, কি বলছো দুর্গা, তুমি বিষ মিশিয়েছ? তখন দুর্গা বলে, না বিষ মিশাইনি, তবে জানিস তো বিষ মিশাইলে না তুই মারা যেতি, মৃত্যু কত সহজ, কিন্তু আমাকে মারার জন্য দুজন লোক কে পাঠালো, কে আমাকে মারতে পাঠালো, আবার কেই বা বাঁচালো জানিস তো? এর পিছনে কে রয়েছে, কে আমাকে মারতে পাঠিয়েছে, এটা তো আমি তদন্ত করে বের করেই ছাড়বো। এটা বলে দিব্যা সেনের ওইখান থেকে দুর্গা চলে যায়। এদিকে দিব্যা সেন তো খুব ভয় পেতে থাকে, বলছে মেয়েটা কি গেস করলো। এদিকে জগদ্ধাত্রী দিব্যা সেনের ভাড়া করা গুন্ডাকে আইসিইউতে রেখেছে। ওর অবস্থা খুবই খারাপ, ডাক্তার ট্রিটমেন্ট করছে, অনেকটাই এখন সুস্থ হয়েছে, কথা বলার মতো উপযুক্ত। তখন জগদ্ধাত্রী ওকে মুখ খোলানোর জন্য অনেক চেষ্টা করতে থাকে, বলছে, বল তোকে কে পাঠিয়েছে? কিন্তু দিব্যা সেনের গুন্ডা কিছুতেই নাম বলতে চায় না। তখন জগদ্ধাত্রী বলে, ঠিক আছে বলবি না তো, ওই যে অক্সিজেন দিতে নিঃশ্বাস নিচ্ছিস না, সেই অক্সিজেন আমি খুলে ফেলবো। তখন জগদ্ধাত্রী অক্সিজেনটা খুলে ফেলে আর নিঃশ্বাসের অবস্থা অনেক খারাপ হয়ে যায়, গুন্ডাটা নিঃশ্বাস নিতে পারছে না। তখনই ওইখানে ডাক্তার চলে আসে, বলছে আপনি এটা কী করছেন, তো মারা যাবে, ও তো নিঃশ্বাস নিতে পারছে না। তখন জগদ্ধাত্রী বলে, ডাক্তার আপনার কাছ থেকে না ও ছেড়ে গিয়েছে, আপনিই তো বলছেন ও মোটামুটি সুস্থ, ও কথা বলার মতো উপযুক্ত, তাহলে ও কেন মুখ খুলছে না? এদিকে নন্দী সব রেকর্ড করছে, কিন্তু ডক্টর বারবার জগদ্ধাত্রীকে ডিস্টার্ব করছে। আর জগদ্ধাত্রী বলে, একদম চুপ করেন, আমাকে আমার কাজ করতে দিন। তখন ডক্টর বলতে থাকে, শুনুন, আমি একজন ডক্টর, রোগী মারা যাচ্ছে। তখন জগদ্ধাত্রী বলে, আপনি ওদেরকে চেনেন, আমি খুব ভালো করেই জানি, ওরা হচ্ছে রক্তবীজের বংশধর, ক্রিমিনাল, বুঝতে পেরেছেন? তাই আমাকে আমার কাজ করতে দিন। তখন জগদ্ধাত্রী অনেকভাবেই টর্চারিং করতে থাকে। তখন গুন্ডাটা মরার মতো অবস্থা, তখন বলতে থাকে, আমি বলবো, আমি নাম বলবো। তখন জগদ্ধাত্রী আবার অক্সিজেনের মাস্কটা পরিয়ে দেয়। আর তখন জগদ্ধাত্রী বলে, তোকে শেষবারের মতো বলছি, বল তোকে কে পাঠিয়েছে, না হলে কিন্তু তোকে আমি একদম মেরে ফেলবো। কিন্তু কিছুতেই মুখ খুলছে না। তখন আবার অক্সিজেনটা খুলে নেয় জগদ্ধাত্রী। তখন গুন্ডাটা আবারও নিঃশ্বাস নিতে পারে না, তার মরার মতো অবস্থা হয়ে যায়। ডক্টর বলে, এটা কি করছেন, ও তো মরে যাবে। তখন জগদ্ধাত্রী বলে, মরবে না, আপনি দাঁড়িয়ে থাকুন, দেখুন ও ঠিক ওর নাম বলবে। তখন গুন্ডা বলে, আমাকে মারবেন না, আমি নাম বলছি। তখন গুন্ডাটা দিব্যা সেনের নাম বলতে থাকে, যা শুনে জগদ্ধাত্রী অবাক হয়ে যায়। তখন নন্দীকে বলে, নন্দী, তুমি সব কিছু রেকর্ড করেছো? এ জাসানাল। তখন জগদ্ধাত্রী বলে, thank you. তখন জগদ্ধাত্রীকে ডক্টর বলতে থাকে, রোগী মোটামুটি সুস্থ হলে আমাকে জানাবেন। তখন ডক্টর বলে, আপনি কী করবেন ওকে নিয়ে? তখন জগদ্ধাত্রী বলে, ওকে আমি ডিপার্টমেন্টে তুলে নিব, ওকে আমি ইচ্ছা মতো মারবো, বুঝতে পেরেছেন? ওদের মতো গুন্ডাকে কীভাবে শিক্ষা দিতে হয় এই জাসানাল না খুব ভালো করেই জানে। এ কথা বলে জগদ্ধাত্রী এখান থেকে চলে যায়। অন্যদিকে দুর্গা মুখার্জি বাড়িতে এসে কারোর সঙ্গে ফোনে কথা বলছে, বলছে, ধ্যাত রাখতো, এই দুই একটা গুলি না কিছু নয়, কিচ্ছু হয় না, কিন্তু আমার কাছে না 7 রাজার ধন আছে, কোটি কোটি টাকা আছে, বুঝতে পেরেছিস? এসব না আমার কাছে কোনো ব্যাপারই না, ওই মারামারি ফাইটিং করতে না আমার খুব ভালো লাগে। তখনই দেখা যায় এখানে রাজনাথ চলে আসে। দুর্গা তখন রাজনাথকে দেখে বলে, গুবলু বুড়ো। তখন রাজনাথ বলে, শুন, কালকে তোর উপর গুলি চলছিল তাই না? এটা বলে ইমোশনাল হয়ে পড়ে। তখন দুর্গা বলে, কি ব্যাপার, তুই মনে হয় ইমোশনাল হয়ে পড়ছিস? শুন, এসব না আমার কাছে কোনো ব্যাপার না, ওই দুই একটা গুলি চালানো না কোনো ব্যাপার না, আর তুই মনে হয় ইমোশনাল হয়ে পড়ছিস। শোন, আমার কাছে না ইমোশনাল কোনো দাম নেই, আমি যখন বলছি বাড়ি ভাঙবো তো বাড়ি ভাঙবোই, সব কিছু চেঞ্জ করে ফেলবো, ওই বাড়িতে না একটা সুইমিং পুল করবো, বুঝতে পেরেছিস? তার চেয়ে তোকে আমি একটা বুদ্ধি দিই, তুই বরং বাড়ির পিছনে একটা বিজনেস শুরু কর, মাল কামা, বুঝতে পেরেছিস? কথায় আছে না, টাকায় টাকা বাড়ে, কথায় কথা বাড়ে। এটা বলে দুর্গা এখান থেকে চলে যাবে। তখন রাজনাথ বলে, শুন, কি করছিস দুর্গা, এই জীবনটা নিয়ে তুই কী করছিস? লোভ না, লোভ তোকে সব কিছু নষ্ট করে দিচ্ছে। একটা পুরানো বাড়ি ভাঙছিস, জানিস এই বাড়িতে আমি বড় হয়েছি, বসে কি বড় হয়েছে, দাদা বড় হয়েছে। তখন দুর্গা বলে, আমি তো বড় হইনি, আমি তো বড় হয়েছি অনাথ আশ্রমে, তাহলে আমাকে তো ফেলে রেখেছিস তাই তো? তখন রাজনাথ বলে, হ্যাঁ, তোকে অনাথ আশ্রমে রেখেছি, কারণ তোকে বাঁচার জন্য ওখানে রেখে এসেছি, তোর জীবন রক্ষা করেছি, তোর মঙ্গলের জন্য রেখেছি। তখন দুর্গা বলে, শুন, এক কথা না বারবার বারবার বলিস না।
আর ভালো লাগে না এসব শুনতে, অনেক শুনেছি। আর আমি না অনাথ আশ্রমে অনেক কষ্টে বড় হয়েছি, অনেক কিছু সহ্য করতে হয়েছে আমাকে। তাই এখন না আমি কোটি কোটি টাকা বুঝে নিয়েছি, বুঝতে পেরেছিস? তুই সই করে দিয়েছিস, কৌশিকী মুখার্জি সই করে দিয়েছে, সমস্ত সম্পত্তির মালিক এখন আমি, বুঝতে পেরেছিস? এই দুর্গা মুখার্জি, এখন আমি অনেক বড় লোক, আরও বড় লোক হবো জানিস, এই শহরের ধনীদের মধ্যে একজন হব। আমার লক্ষ্য একটাই, নোট কামানো, আমার যেন কোনো অভাব না থাকে। তখন রাজনাথ বলে, তাই বলে তুই অনাথ আশ্রম ভেঙে দিবি? দুর্গা বলে, হ্যাঁ ভেঙে দিব, কারণ আমি অনাথদের সহ্য করতে পারি না, আর নিজেও তো অনাথ আশ্রমে বড় হয়েছি, তাই আমি অনাথদের আর মেনে নিতে পারি না। আমি নিজেও তো অনাথ ছিলাম, ওদের যন্ত্রণা আমি খুব ভালো করেই জানি। যাই হোক, তুই আমাকে নিয়ে তো ভাবিস না, ঠিক আছে? তখন রাজনাথ চিৎকার করে দুর্গা বলে উঠে, দুর্গা তুই ঠিক করে কথা বল, তুই ভুলে যাস না আমি রাজনাথ মুখার্জি। আর কৌশিকী মুখার্জির নাম শুনলে না এখনও লোকেরা আমাদের অনুসরণ করে, আমরা কি করেছি সেটা প্রত্যেকেই অনুসরণ করে, পরের জেনারেশন লোকেরাও আমাদের ফলো করবে। বাজে কথা বলবি না আমার সঙ্গে, বুঝতে পেরেছিস? তখন দুর্গা বলে, বা গুবলো বড়, তুই তো খুব মেজাজ দেখাচ্ছিস। তখন রাজনাথ বলে, তোকে না চাপকে মারা উচিত ছিল, অকৃতজ্ঞ লোভী একটা মেয়ে, তোর লোভ না তোকে ডুবিয়ে দিবে। আমি জানি না আমার ডিএনএ কোনো সমস্যা আছে কিনা। তোমার ঠাকমা না অত্যন্ত ভালো একজন মহিলা ছিল, তোমার মাও অত্যন্ত খুব ভালো মহিলা, আর তুমি একটা অকৃতজ্ঞ, বসে বসে সম্পত্তি আত্মসাৎ করছো, লজ্জা করে না তোমার? তখন এইখানে বৈদেহী চলে আসে, ওকে আর বকো না, ওকে আর বকে কী লাভ হবে বলো, ও তো এমনিতেই অনেক টেনশন আছে, ওর উপর দিয়ে গুলি ছুঁড়েছে, ওকে মারার চেষ্টা করা হয়েছিল, আর একটু হলে তো মরে যেত। বৈদেহী দুর্গাকে বলে, চল খাবি, তোর জন্য না তোর প্রিয় প্রিয় খাবার রান্না করেছি। তখন দুর্গা মুখার্জি বলে, আমি না এখন আর এসব খাই না, বুঝতে পেরেছিস? তখন বৈদেহী মুখার্জি বলে, তাহলে তুমি কি খাও? তখন দুর্গা বলে, এই দুর্গা মুখার্জি না এখন ফোনে অর্ডার করে খাবার খায়, বুঝতে পেরেছিস? পাঁচতলা হোটেল থেকে খাবার আসে, রেস্টুরেন্ট থেকে খাবার আসে, এই খাবারগুলো যখন আমি খাই না তখন নিজেকে খুব বড়লোক মনে হয়। তারপর যখন কৌশিকী মুখার্জি নতুন গাড়ি দিয়েছে তখন না নিজেকে রানী রানী মনে হয়। এই শহরের রানী আমি, এই শহর রাজত্ব করব, বুঝতে পেরেছিস? তখন রাজনাথ দুর্গাকে বলে, তুই না পারবি না, তুই একটা বেইমান নিমক হারাম, তুই কোনো রাজত্বই করতে পারবি না। যারা অকৃতজ্ঞ তারা কিছুই করতে পারে না। রাজত্ব করা না এত সহজ নয়, তাছাড়া সততা ছাড়া কিছুই করা যায় না। যারা নিজের রুট ভুলতে পারে তারা কোনোদিনও রাজত্ব করতে পারে না। একটা মেয়ে দুদিন আগে ঝোল খাওয়া ভাত খেত, ডাল ভাত খেত, সে এখন আমাকে কন্টিনেন্টাল খাবারের গল্প শোনাচ্ছে, দামি দামি খাবারের গল্প শোনাচ্ছে। আচ্ছা তোর লজ্জা করে না দুর্গা? তখন দুর্গা বলে, না তো কেন লজ্জা করবে, একদমই না। বিশ্বাস কর, আমি যখন রেস্টুরেন্টে ঢুকি না, ও যে বেড়াদের 5,000 10,000 করে টিপস দেয়, টিপস দিয়ে থাকি। দুর্গা মুখার্জি, আমি দুর্গা মুখার্জি, এই শহরে রানী হব, রাজত্ব করব, এটা আমি তোকে বলে দিলাম, তুই মাথায় রাখিস। আর ঠাকুমা, এমন কোনো গুলি তৈরি হয়নি যে দুর্গা মুখার্জিকে গুলি করবে, বুঝতে পেরেছিস? তখন কথা বলে দুর্গা ওখান থেকে চলে যায়। আর এদিকে বৈদেহী তো অবাক হয়ে যায়। তখন রাজনাথ বলে, মেয়েটা কত পাল্টে গিয়েছে। এটা বলে রাজনাথ অবাক হয়ে যায়। তো প্রিভিয়াস, তাহলে নেক্সট আকর্ষণীয় পর্বে আর কি কি হতে চলেছে তো জানতে অবশ্যই আমার সাথেই থাকুন। ধন্যবাদ।